মামা, আসলে এই ঈদে আপনার নিজের জন্য কি কি কিনেছেন?
আমার জন্য কিনতেছি না তো, আমার ফ্যামিলির জন্য কিনবো কাপড়।
আসসালামু আলাইকুম। পরিবারের দায়িত্বে থাকা লোকটি বাবা অথবা ভাই এই ঈদে তারা মার্কেট করেছে কি না বা কি কি কিনেছে তা বিস্তারিত তুলে ধরবো আমাদের এই ভিডিওতে, সবাই সাথে থাকবেন। ভাই, এই ঈদে নিজের জন্য আপনি কি কি কিনেছেন?
আসলে নি- নিজের কেনাকাটা তো পরে, কিন্তু আসলে বাচ্চা কাচ্চাদের আহ, তাদের পছন্দ অনুযা- অনুযায়ী এবং তাদের প্রয়োজন মতো জিনিস কেনাটাই আমাদের প্রাধান্য দেয় বেশি আর কি। তো এখন আহ, বাচ্চাদের কেনাকাটা করতেছি, হয়তো যদি সুযোগ সুবিধা হয় তাহলে নিজের জন্য কেনাকাটা করব।
ভাই বলতেছে যে আগে ফ্যামিলি তারপর নিজের জন্য। সবাই পরিবারের প্রতিটা দায়িত্বশীল লোকই আগে ফ্যামিলির চিন্তা করে, পরে নিজের চিন্তা করে। মামা, আসলে এই ঈদে আপনার নিজের জন্য কি কি কিনেছেন বা কিনবেন?
আমি নিজের জন্য কোনো কিছু এখনো কিনি নাই, কিন্তু বউ পোলানোর জন্য কিনতেছি। পরবর্তী আর কি নিজের জন্য কিনবো। আরো দশ দিন বাকি আছে তো ঈদের, টাকার খুব সংকট আর কি। দশ দিন পরে, দশ দিন আছে আর দুই তিন দিনের মধ্যে কিনবো।
মামা বলতেছে যে আগে পরিবার পরে নিজের। আমরা ভাইয়ের কাছে আসছি, যে ভাইকে, ভাই আপনি এই ঈদে নিজের জন্য কি কি কিনেছেন?
নিজের জন্য বর্তমানে কিছু কিনি নাই, পোলা বানার জন্য কিনছি, বউ বেটির জন্য কিনছি, আমার জন্য কিনা জন্য চিন্তা ভাবনা করছি কিছুদিন পরে কিনবো, দুই তিন দিন পরে কেনার আশা আছে।
হুম। মামা, আসলে এই ঈদে আপনার নিজের জন্য কি কি কিনেছেন?
আমার জন্য কিনতেছি না তো, আমার ফ্যামিলির জন্য কিনবো কাপড়। আর যে পোলা বানাইছে এদের জন্য আগে কিনবো, তারপরে চিন্তা ভাবনা আছে দেখি কি করা যায় আমার জন্য। আর যেহেতু সময় আছে ঈদের, কেনাকাটা বাচ্চাদের কাপড় চোপড় কিনবো আগে, তারপরে আমার জন্য চিন্তা ভাবনা আছে।
ফ্যামিলি থাকার প্রত্যেক দায়িত্বশীল লোকটি নিজের চিন্তা কখনো করে না, আগে চিন্তা করে পরিবারের।